আপনার প্রিয়জন গোপনে কার কার সাথে কথা বলে এবং প্রিয়জনের কল লিস্ট কীভাবে বের করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে আসার পরে উপরে আপনারা সার্চ বার পাবেন। এই সার্চ বারে আপনারা লিখে দিবেন E2PDF। এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাপস কিন্তু চলে আসছে। এই অ্যাপসটি আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, তার জন্য কিন্তু এক পাশে ওপেন লেখা দেখাচ্ছে। অবশ্যই আপনারা এটা ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটির লোগো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অ্যাপসটির লোগো, এটা দেখে অবশ্যই ইনস্টল করবেন। তো আমি অ্যাপসটা ওপেন করে দিব। ওপেন করার পর অবশ্যই আপনি অ্যাপসটাকে পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দেওয়ার পরে এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে, click to continue, click to continue. আপনারা যেটা করবেন ক্লিক টু কন্টিনিউ এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর ফার্স্টে কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা চাইলে এখান থেকে SMS, WhatsApp chat, contact সকল কিছু কিন্তু বের করতে পারবেন। আমি যেহেতু ফোনের কল লিস্ট বের করব তার জন্য ফার্স্টে কিন্তু একটা অপশন রয়েছে জেনারেট কল লগ। ফার্স্টে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে আমি ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি কিন্তু অপশন রয়েছে, only call details, miss call, receive call. আপনারা চাইলে যেটা আপনারা ইচ্ছা মতো কিন্তু কল লিস্টগুলো বের করতে পারবেন। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন অনলি রিসিভ কল যেটা, এটাকে সিলেক্ট করব। এটাকে সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর এখানে কিছু অপশন রয়েছে, এখানে আপনারা ফাইলটার নাম লিখে দিবেন, যে কোনো কিছু আপনারা লিখে দিতে পারেন। লেখার পর উপরে কিন্তু কিছু অপশন রয়েছে, আপনারা কত তারিখ থেকে কত তারিখের মধ্যে কল লিস্টটা বের করতে যাচ্ছেন এখানে কিন্তু ক্লিক করে সেটা আপনাদেরকে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে নিচে ডান ক্লিক করে দিতে হবে। এটাও সেমভাবে কিন্তু সিলেক্ট করে নিচে দেখতে পাচ্ছেন ডান কিন্তু লেখা রয়েছে, এই ডান এখান থেকে কিন্তু ডান সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট টু পিডিএফ নামের অপশন রয়েছে, এক্সপোর্ট টু পিডিএফ এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, একটা অ্যাড আসবে। অ্যাডটা কিন্তু অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে দেখতে হবে। এটা ক্লোজ করে দিব। ক্লোজ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সমস্ত কল লিস্ট কিন্তু চলে আসছে। তো আপনারা চাইলে এইভাবে কিন্তু কল লিস্টগুলো দেখতে পারেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।